হ্যালো এভরিওয়ান, আজকে আমি ডাইল পরোটা বানাইমু। ডাইল পরোটা বানানোর লাগি আমি নিছি কি ময়দা, প্যাকেটের ময়দা, লবণ আর তেল দিয়া ভালা করি এটারে আর কি মিক্স করি লাইমু। অন্য বাদে গরম পানি দিয়া, আমি গরম বইছি এখন, গরম পানি দিয়া এটারে মাখাইয়া আর কি একটা ডো বানাইলিমু। ডো বানানি অইবো, এটারে রেস্টো রাখিয়া আমি ডাইলরে ঠিক করাত লাগি গেলাম। ডাইল ভালা করি ধইয়া এখানো লবণ, বাহর, মরিচ, হলুদ আর পাঁচফোড়ন, তেজপাতা, জিরা গুঁড়া, কাঁচামরিচ, পিঁয়াজ, আদা, রসুন সবটা দিয়া আর তেল দিয়া মাখিয়া আমি এটারে একবারে পানি উনি দিয়া চুলার মাঝে বওয়াই দিমু। আর একবারে শুকনো অইয়ারলে আমি লামাইমু। আর এটা ডো খুব সুন্দর নরম অইছে এখানো। আর কিলা ডাইলটা দেখবা শুকনা করছি। এখন একটু হাত দিয়া ডোটারে একটু ডো নিয়া জিও করিয়া ডাইল ঢুকাইয়া পরে জিও করিলিমু, মুখ বন্ধ করিলিমু। করিয়া এখানো আমি দেখতা পাররা কিলা একটা রুটি শেপ দিলাম। আস্তে আস্তে এইটারে বলা বানাইলে ডাইল জিও যাব, বার অই যাব। তারপরে ওইখানে বার অই গেছে, দেখতা পাররা আপনারা। আমি একটু আস্তে আস্তে বলছি, বলা পরে একটা প্যানও আমি হালকা ঘি আর তেল দিছি, দিয়া এটা আমি ভালা করিয়া ভাজমু, উল্টাইয়া পাল্টাইয়া ভাজমু। তারপরে শেষ অই গেলেও অই যাব। আর দেখতা পাররা আপনারা, আমি কিলা এটারে চামচ দিয়া একটু জিও করলাম ফুলার লাগি। তো আবার উল্টাইয়া দিমু, দিয়া ভাজলিমু। এখন নামাইয়া দেখবা ভিতরে কিলা সুন্দর ডাইল রইছে, এখন বাইরা কি মচমচা অইছে, ভিতরে ডাইল খুব সুন্দর লাগে দেখতে, খাইতেও মজা অইছে। আপনারাও ট্রাই করবা ওলা, দেখবা ভালা লাগবো খাইতে। আমার তো যে মজা লাগে।